হ্যালো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের ওয়ার্কশপে আছি। এখানে ওয়ার্কশপে আমরা যে মেশিনারিজগুলো দিয়েছি এবং তাদের যে আগের জায়গার পুরাতন মেশিনগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সাভার মাশরুম সেন্টারের পূর্বের যে আপনার মিক্সার মেশিনটা ছিল সেই মিক্সার মেশিনটা দেখতে পাচ্ছেন। সেই মিক্সার মেশিনটা কিন্তু MS বডির এবং সেটা আয়তনও কিন্তু বেশ বিশাল। এটার প্রক্রিয়া এবং পদ্ধতি ভিন্ন, এটা ম্যানুয়াল প্রসেসে, যেহেতু এটা আগের। এটা দেখতে পাচ্ছেন যে লাল যে বটমটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ার। এই গিয়ারটা চেঞ্জ করে মূলত এখানে কাজ করা হয়। এই গিয়ারটা হাতে চেঞ্জ করতে হয় এভাবে ম্যানুয়ালি। কিন্তু এখন যেই মিক্সার মেশিনগুলো আমরা দিচ্ছি, এটা হচ্ছে এই পাশেই দেখেন বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ SS body. এটা আশা করি দেখতে পাচ্ছেন। দুইটা এক কম্পেয়ারে যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখেন কি সুন্দরভাবে দুইটা পাশাপাশি রাখা হয়েছে, নতুন ভার্সন এবং পুরাতন ভার্সন। নতুনটা দেখতে পাচ্ছেন কি শাইনি, এবং এটা একটু ছোট আকারে করা হয়েছে যেন মাদারের কাজটা এবং যে কোনো ওয়ার্কশপে 220 ভোল্টেজে করা যায়। আর আরেকটু বলে রাখি, এই মেশিনটা কিন্তু 440 ভোল্টেজে চলে, আর এই মেশিনটা 220 ভোল্টেজেই চলবে। তো সেই সুবাদে আপনারা দেখেন এই মিক্সার মেশিনটা আমরা দিয়েছি আমাদের যে BD mushroom ব্র্যান্ডিংয়ে, এটা আমরা নিজেরাই তৈরি করেছি। এবং এই ধরনের যে মেশিনগুলো সবগুলো আমরা প্রকল্পের আওতায় সারা বাংলাদেশের কৃষি অফিসগুলোতে পৌঁছে যাচ্ছে, হর্টিকালচারগুলোতে এগুলো পৌঁছে যাচ্ছে। এইখানে দেখতে পাবেন যে এসএস এর কাটা, আপনারা এই ভিডিওটা আগেও দেখেছেন এই মেশিনটা তৈরির। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি এসএস এর, আর যে ফ্রেমটা, নিচের যে ফ্রেমটা, সেই ফ্রেমটা এমএস এর দেওয়া হয়েছে। আর এখানে আমরা এটা ঢেকে দিয়েছি। এটার ভিতরে মোটর, 3 ঘোড়ার motor, heavy motor, auto gear motor. এটা এই মোটর যে ভিতরে চেন কাপলিং দেখতে পাচ্ছেন, যেন এগুলোতে ধুলা বালি ময়লা না পড়ে সেজন্য এটা আমরা ঢেকে দিয়েছি। এর পাশাপাশি ড্রাম পদ্ধতিতে যেভাবে মাশরুম চাষ করা হয় সেজন্য একটা ড্রাম রাখা হয়েছে এখানে সকলকে দেখানো এবং মাশরুম চাষি যারা নতুনভাবে আসেন তাদের জন্য এটা প্রদর্শনী। এখানে এরপরেও দেখতে পাচ্ছেন ড্রাম পদ্ধতিতে যারা চাষ করেন এই ড্রামে স্টেরিলাইজ করার জন্য এই ড্রাম রাখা হয়েছে, তো জীবাণুমুক্ত করার জন্য ড্রাম, এইভাবে ব্যারেলও বলা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই Autoclave টা তৈরি করা আমাদের, তো এরকম আমাদের দেশীয় যে Autoclave, এর পাশাপাশি এখানে অলরেডি কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এটা আগুনে দেওয়া হয়েছে অলরেডি। তো এবং এটা এখন স্টিম হচ্ছে, এটার মধ্যে মাদার দেওয়া আছে। এবং এই মেশিনটা হচ্ছে ওই জায়গার ওই মিক্সার মেশিনের সাথে পুরাতন মেশিন। দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো কিন্তু খুব হেভি এবং বড় আকারের, এগুলা ফ্যাক্টোরিয়ান সাইজ। তো যারা ব্যক্তি উদ্যোগে মাশরুম চাষ করে থাকেন এই বড় মেশিনগুলোর পেছনে অনেক ইনভেস্টের প্রয়োজন, তো তাই তারা ধীরে ধীরে এগুলোতে যাবেন। এবং প্রাথমিক অবস্থায় ছোট এই ধরনের Autoclave মেশিন, তারপরে এই ধরনের ছোট মিক্সার মেশিন, তারপরে Sterilization এর বক্সটা অন্য রুমে রয়েছে, সেটা আমরা আপনাদের পরে দেখাবো। Sterilization বক্সটা, এই বক্সগুলো দিয়ে আপনারা মাশরুম চাষটা শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা এরকম বড় সাইজের Autoclave এবং পাশে যে ছোট Autoclave. এই ছিল বন্ধুরা, এই সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের আপনার যে ওয়ার্কশপ, সে ওয়ার্কশপের কার্যক্রম এখানে প্রতিদিন মাদার স্পন বানানো হয় এই টেবিলগুলোতে, এবং এটা ট্রেনিংয়ের সময় এগুলো প্রদর্শন। বন্ধুরা, এ হচ্ছে সেই Sterilization বক্স, যে বক্সের কথা আমি বললাম আপনাদের। দেখতে পাচ্ছেন মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের Sterilization কাম ইনোকুলেশন চেম্বার। এই চেম্বারে আপনারা এইভাবে স্টিম দিবেন, যে আগুনের স্টিম উঠবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গ্যাস জ্বলছে, স্টিম উঠতেছে এবং এই স্টিমটাই এই দুইটা বক্সের মধ্যে যাচ্ছে এবং এভাবে আমরা ফ্ল্যাক্সগুলো দিয়ে থাকি। এই Sterilization বক্সগুলোতে একটা বক্সেই আপনার 100 থেকে 110, 20, 10 পিস করে স্পন ধরবে। দেখতে পাচ্ছেন কিভাবে দেওয়া হয়েছে বন্ধুরা, এভাবে স্টিমটা দেওয়া হচ্ছে। আপনারা এটার মধ্যে 100 থেকে 120 পিস পর্যন্ত স্পন দিতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে ড্রায়ারটা যেটা আমরা সেন্ড করেছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের লোগো ওয়াইজ। এটা কার্যক্রম শুরু হবে খুব দ্রুতই, এটা এখনও কার্যক্রম শুরু হয়নি। আপনারা ওই রুমে দেখলেন যে মিক্সারগুলো অলরেডি কাজ হচ্ছে, কিন্তু এটা আমরা যেটা দিয়েছিলাম ট্রায়াল করে আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন। তো এখন এই ভিডিওতে জাস্ট এখানে যে আসছে এবং এটা সেট আপ হবে সেটার জন্য দেখানো, আজকে আসার পরে এটা দেখানো আর কি। বন্ধুরা, এটা হচ্ছে যে সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটের ওয়ার্কশপ, যেটা এতক্ষণ সময় ধরে আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখানে যে মেশিনগুলো আছে দেখতে পাচ্ছেন যে Autoclave Machine ছোট যেটা এবং বড় যে দুইটা মেশিন সেগুলো এখানে রাখা, এবং যেই মিক্সচার মেশিনটা আপনাদের দেখালাম সেই মিক্সচার মেশিন এবং বড় যে মিক্সচার মেশিনটা সেই মেশিনগুলো সবই এখানে রাখা। তো আশা করি ভালো থাকবেন বন্ধুরা। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।